কোন কোন সাবজেক্টে?
অনার্স ফার্স্ট ইয়ারে। সমাজকর্ম।
সমাজকর্ম। আপনার এই বিরিয়ানির ব্যবসা কতদিন ধরে চলছে?
প্রায় 6 মাস।
6 মাস। তাতে আপনার প্রফিট বা আপনার চলাফেরার খরচ বা আপনার ব্যবসার কীরকম, কোনো অসুবিধা হয় না?
অসুবিধা বলতে বর্তমানে অসুবিধা নাই। আর হচ্ছে আপনার যে আমার অ্যামাউন্ট মানে কীরকম থাকে ওইটা, মানে আমার পড়ালেখার খরচ, দেন হচ্ছে আমি নিজে চলতে পারি এতটুকু।
যাক যাক, মাশাআল্লাহ।
মানে চাকরির চেয়েও বেটার। চাকরি তো
আপনি কি সকালে সকালে বসেন?
না, সকালে বসি না, হ্যাঁ বিকালে বসি।
শুধু বিকালে?
বিকালে আপনার ধরেন লাঞ্চ টাইমে, আপনার দুপুরে খাওয়া দাওয়ার পরে যে টাইমে, ওই টাইমে আমি বিক্রি করি।
এখানে কি কি আইটেম পাওয়া যায় এখানে?
মোরগ পোলাও, তারপর হচ্ছে ডিম বিরিয়ানি, খিচুড়ি।
মোরগ পোলাও। মোরগ পোলাও আপনার মানে অফার প্রাইস কত?
60 টাকা রেগুলার প্রাইস।
ও আচ্ছা আচ্ছা। যাক, আপনার এই সময়ে এত বড় একজন উদ্যোক্তা আপনি হওয়ার স্বপ্ন দেখেন যে বিরিয়ানির দোকান করবেন এরকম বড় কিছু,
জি ইনশাল্লাহ, স্বপ্ন তো সবারই থাকে,
এটা থেকে আপনি সাকসেস হতে পারবেন?
আশা তো করি, বাকিটা আল্লাহর কাছে।
দেখ, আমাদের একজন খুবই পরিচিত, রাস্তায় যাওয়া আসার পথে দেখি এই ভাইটা 40 টাকায় প্যাকেজ বিরিয়ানি খাওয়াচ্ছে।
তো।
এটা হলো মোহাম্মদপুর বেড়িবাঁধ 3 রাস্তা রোড সামনে, আল্লাহ করিম রোডে। ধন্যবাদ।